এখানে সেনাবাহিনী পাহারা দিয়ে কী করবে? এটার ভিতর তো কিছু নাই। এটা শুধু শুধু সেনাবাহিনী এখানে পাহারা দিচ্ছে। এটা হলো ফ্যাসিস্ট সরকারের আতর ঘর। এই আতর ঘরটা ভাঙতে পারলে পুরো বাংলাদেশের থেকে এই আতর ঘর একদম মুছে যাবে। শেখ হাসিনা আজ হোক আর দশ বছর পর হোক, বিশ বছর পর হোক, এটার উসিলা দিয়ে আসবে। আমরা চাচ্ছি এটা ভেঙে বাথরুম বা টয়লেট বা কিছু করতে, এখানে খেলার মাঠ তৈরি করতে চাচ্ছি। আমি সারা বাংলাদেশকে মানুষকে বলতে চাই এবং সরকারকেও বলতে চাই, এটা যেন ভেঙে একটা টয়লেট করা হোক। আল্লাহ নবীর যে চাচা আবু জাহেল, তার বাসাটা এখন টয়লেট করা। আমরা চাচ্ছি এটা যেন টয়লেট সিস্টেম থাকে। এখানে একটা ধানমন্ডি লেক আছে, এই লেকের যেন মানুষ ঘুরতে আসে, এখানে আসে যেন টয়লেট করতে পারে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এখান থেকে তৈরি হয়েছে। হ্যাঁ, আপনি এটা বুঝতে পারেন না, পাঁচই আগস্টে বাংলাদেশের বাংলাদেশে যে লোকগুলো এটা ভাঙছে, তারপর কি জন্য শেখ হাসিনাকে বের করে দিয়েছে।